এখন আমি একটা ছয় ছাটের মেক্সি কাটা দেখাবো। এই দুই পাটে কাপড়, এটাকে আমি আর এক ভাঁজ দিলাম। এখন হচ্ছে চার পাট। এটা লম্বা হচ্ছে পঞ্চাশ। প্রথমে লম্বার মাপটা নিয়ে আমরা এটাকে কেটে নেব। এই এক এক ইঞ্চি বেশি। এই পঞ্চ এক এক পঞ্চাশে আমরা কেটে নিচ্ছি।
একান্ন, ওই যে একান্ন, অশিক্ষিত।
বডির মাপ হচ্ছে আটত্রিশ। তা আটত্রিশ যদি হয়, আমরা এখানে দেখেন এখানে আটটা অংশ হবে মোট। তা আটটা অংশ যদি হয়, আটত্রিশে আমাদের ভাগে আসবে হচ্ছে পাঁচ আটা হচ্ছে চল্লিশ। তা পাঁচ যদি নিয়ে আমরা আটত্রিশ রাখবো, দুই ইঞ্চি আমাদের সেলাইতে যাবে। তা আমরা পাঁচেই একটা মার্জিন করি। আর এপাশে এই বিপরীতে আর পাঁচ ইঞ্চিতে আর একটা মার্জিন করলাম। এটা এখন আমরা এই বরাবর পেটিকোটের মতো কেটে নেব। একদম পেটিকোটের মতোই কাটতে হবে প্রথমে, তারপরে হচ্ছে এটাকে কামিজের আকারে আনতে হবে। এবার দেখেন এই পার্টটা কিন্তু একসাথে রয়েছে, এই দুটো পার্টই একদম পেটিকোটের মতোই আমরা কাটছি প্রথম অংশটা।
এই এবারে আমরা কি করব, বডির শেপ আনবো। মূল বডি রেখে আমরা শেপ আনবো। এটার সাথে আমরা এই যে সাইড পাশটা আছে, বর্ডার পয়েন্ট, যেটা বর্ডার পাশ, এই বর্ডার পাশটা আমরা এই মাঝখানে এখানে রাখবো এভাবে। এবারে আমরা বডির মাপ নেব। বডির মাপ হচ্ছে আটত্রিশ। আটত্রিশে নয়ের একটু বেশি আসবে, সোয়া নয় ইঞ্চি। এখানে দাগ দিলাম। এবারে পুট হচ্ছে চোদ্দো। এখানে আমরা আড়াই ইঞ্চি কাটিংয়ে নিলাম পুট গলা, এবং এর সামনে এবং পিছনে সমান গলা, আমরা সাড়ে চার নিলাম গলা। পুটটা একটু বড় রাখবো, কারণ এখানে সেলাইতে আবার কিছুটা অংশ কমে যাবে। আমরা মহড়াটা নিলাম হচ্ছে ছয় ইঞ্চি। এবার হচ্ছে কোমরের অংশ, কোমর হচ্ছে পঁয়ত্রিশ। কত নিয়েছি আমরা? সাড়ে আটের একটু বেশি। এই কোমরে দাগ কাটলাম। এখানে ছয় ইঞ্চিতে আমরা একটা ফিতা বেল্ট বসাবো। এই কোমরের অংশ দেখেছেন, সাড়ে আটের একটু বেশি নিয়েছি, অর্থাৎ পঁয়ত্রিশ হবে। সাইড দিয়ে আমরা একটা দাগ দিয়ে নেব। এবারে আমরা এভাবেই টেনে যাব, ঠিক আছে? আপনাদের যদি বুঝতে অসুবিধে হয়, কোথাও সমস্যা মনে করেন, আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি আপনাদের উত্তর দেব। প্রথমে ছয় সাত কাটাটা অনেক ইজি, কিন্তু তারপরে আপনার বডিটা সেট করতে হবে সুন্দর করে। এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার মেক্সিটাই একদম নষ্ট হয়ে যাবে, মানে আপনি এটা ব্যবহারই করতে পারবেন না।
লম্বার আর একটু অংশ নিচে রয়ে গেছে, আমি দেখাচ্ছি এভাবে একটু ভাঁজ দিয়ে উঠিয়ে। এখানে কিন্তু একটু রাউন্ড শেপ আসবে। তা যদি আমি এই ছয় সাতটা যদি জোড়া দেওয়া হয়ে যায় তারপরে করলে কিন্তু সবচেয়ে ভালো হয়। আপনাদের দেখানোর জন্য আমি একটু দেখালাম, এইভাবে কাটিং করবে। এই এটা কিন্তু অনেক ঘের হবে, বুঝতেই পারছেন। এই ঘেরটা যে ঘেরটা আছে এটা চার অংশ হবে, অর্থাৎ এখানে আছে হচ্ছে বিশ, আপনার কিন্তু আশি ঘের হচ্ছে ম্যাক্সিটা, অনেক ঘের হবে। শুধু এই ছয় সাটের কারণেই ঘেরটা আসে। আর যদি আমরা এক সাটে ছয় সাট কাটি তাহলে কিন্তু এই ঘেরটা আসে না, কাপড়ের বহর যতটুকু ততটুকুই আসবে, তার বেশি আসবে না। এখানে আমরা ফিতা সেট করব এভাবে। আর তো যারা একটু কাজ জানেন তারা তো এটা সেলাই করতে পারবেন, গলা বসিয়ে হাতার অংশটা এই। আমি এবার হাতা কাটিংটা দেখাবো। এটা হাতার জন্য কাপড় রেখেছি,
এই এই জল পড়েন।
এই দুই ভাঁজ দিলাম, এবার এই চার ভাঁজ। হাতা হচ্ছে ছয় ইঞ্চি, যার পছন্দ অনুযায়ী সে নেবেন। আমি ছয়ের উপরে আর এক ইঞ্চি বেশি নিয়েছি, সাত ইঞ্চি। এখানে দাগ কেটে নেব। বন্ধুরা, আপনাদের কোনো অভিযোগ থাকলে, জানার ইচ্ছে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের উত্তর দেব। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।